আমাদের একটা দুটো করলা ভাতে দিয়ে দেবো, বলুন। ও
নমস্কার, কেমন আছেন সবাই? সঞ্চিতার ডেলি লাইফস্টাইল ব্লগে সবাইকে অনেক অনেক স্বাগত। আর আমি সঞ্চিতা চলে এসেছি আপনাদের কাছে একটা নতুন ব্লগ নিয়ে। আর সকাল সকাল দেখতেই পাচ্ছেন একদম আকাশটা মেঘলা, কদিন ধরে বেশ বৃষ্টি হচ্ছে, পুরো মেঘলা হয়ে আছে। আর আমি এখানে নিয়ে চলে এসেছি কিছু সবজি। তো আজ একটু বরবটি আর সাথে গাজর দিয়ে একটু ডালিয়ার খিচুড়ি বানানো হবে। আর এই যে দেখতে পাচ্ছেন একটু বেগুন আছে, তো বেগুন ভাজা হবে, সাথে একটু হবে সোয়াবিন কষা।
তো এই দেখো হাওয়া দিচ্ছে, আকাশ পুরো একদম মেঘলা মেঘলা, একটু রোদ্দুর বেরিয়েছিল, ভাবলাম যে আজকে রোদ্দুর বেরোবে। তো চলো আজকে আর নিচে কাটবো না। ফুলগুলো দেখো একদম কেমন হয়ে গেছে। তো এই দেখো বেগুন, তো বেগুন হবে ভাজা। হবে ভাতে।
সানগ্লাস ফানগ্লাস পাওয়া যায় না।
তো দেখো আলু, দেখো বরবটি, তো বরবটিটাকে কেটে নেব, ডালিয়া বানাবো আজকেও।
তারপরে এই জায়গাটা
কোথা দিয়ে
ও বাবা, আপনি এদিকে বসুন। হ্যাঁ আচ্ছা ঠিক আছে বসুন।
কাজ করেছে।
কি অভ্যাস হয়ে গেছে আপনার? আগে আগে। শুভ সকাল, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আর সকাল সকাল চলে এলাম রান্নাঘরে। তো আজকে দুপুরের খাবারের জন্য বানানো হবে, এখানে দেখতে পাচ্ছ সবজি কেটে নিয়েছি। তো একটু খিচুড়ি বানাবো ডালিয়ার, আজকে নিরামিষ। আর এই যে রয়েছে বেগুন ভাজা হবে, আর সাথে একটু সয়াবিন তরকারি হবে। তো এই হচ্ছে আজকে দুপুরের খাবার। তো চলো এখন আমি একটু কাজগুলো করে নিই। তো এগুলোকে ভালোভাবে ধুয়ে নিলাম, ধুয়ে তুলে নিলাম। তো দেখো সবজিগুলো রেডি করে রেখেছি। এখানে মুগের ডাল আর তেলের মধ্যে দিয়ে দিয়েছি ফোড়ন। তো সবজিগুলোকে সব ঢেলে দেবো।
আর এদিকে সবজি ডালটা সিদ্ধ হচ্ছে। আর এই দেখতে পাচ্ছেন ডালিয়াটা আমি একটু ধুয়ে রেখে দেবো।
বেশ মেঘলা করেছি আর বৃষ্টি হচ্ছে। আর এই বৃষ্টিতে যদি সকাল সকাল একটু খিচুড়ি বানিয়ে নিয়ে যায় তো কেমন হয় বলুন তো। আর আজকে সকালের খাবারের জন্য বানিয়ে নিয়েছিলাম এই যে খিচুড়ি, আর সাথে হবে বেগুন ভাজা। তো তোমরা কে কে মেঘলার দিনে খিচুড়ি আর বেগুন ভাজা খেতে ভালো?
আর এখানে একটু সোয়াবিন নিয়ে নিয়েছিলাম, সাথে একটু আলু নিয়ে নিয়েছিলাম। তো আলু দিয়ে একটু সোয়াবিন বানাবো। আর সোয়াবিনটা প্রথমে ভেজে নিচ্ছি।
ধরো ওই মেজদার পর ওই মেজদা আছে, গুলোর বাবা, গুলোর বাবার পর ঠাকুমা, হ্যাঁ, তারপর সব চার ভাই ঠাকুমার নিচে, আরো জীর্ণ রুগী হচ্ছে।
হুম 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 হুম। এই গো, ওদেরও সব এ আছে নাকি?
তা একটু তো খেতে দেয় না, মেয়েও সেরকম, ওই কোনো রকম না হলে না।
না, হ্যাঁ
হ্যাঁ, দুটো রুটি, তারপরে একখানা লাড্ডু, তখন লাড্ডু খেত না।
হ্যাঁ। কি হচ্ছে, কি মনোহাটা হচ্ছে এখানে?
এত করে মাছ খায়।